গত 3 মাসে আমাদের যত দুঃখ কষ্ট দুর্ভোগ সব কিছুর জন্য শেখ হাসিনা দায়ী। এই আদানির এই ঘটনার জন্য শেখ হাসিনা দায়ী। মোদির শাসনামলে ফুলে ফেপে ওঠা ব্যবসায়িক গ্রুপ হচ্ছে আদানি। তার সাথে Bangladesh বিদ্যুৎ উৎপাদনের জন্য যে চুক্তিটি করেছে, এটি বিশ্ব ইতিহাসে একটি প্রশ্নবোধক চুক্তি।
আশরাফ কায়সার, আপনি নিশ্চয়ই দেখেছেন যে আদানির যে বিদ্যুৎ সরবরাহ, এই নিয়ে এক ধরনের খেলা চলছে এবং এই অসম যে চুক্তি হয়েছে এই নিয়ে অনেক সমালোচনা হয়েছে, কিন্তু আমরা এখনও কোনো সমাধানে পৌঁছতে পারিনি। এবং ইতিমধ্যে খবর বেরিয়েছে যে তারা 60% বিদ্যুৎ সরবরাহ Bangladesh এ কমিয়ে দিয়েছে।
আপনি জানেন যে আদানি গ্রুপটি কারা? Bangladesh এ যেরকম সামিট অথবা বসুন্ধরা অথবা বেক্সিমকো অথবা ওরিয়ন, যারা গত সরকারের সময় ফুলে ফেপে উঠেছিল এবং শূন্য থেকে শীর্ষস্থানীয় ব্যবসায়ী হয়েছেন, আদানি ঠিক এরকম একটি গ্রুপ ইন্ডিয়ায়। এই গ্রুপটি নিয়ে ওখানকার সিভিল সোসাইটির অনেক বক্তব্য রয়েছে এবং প্রকৃত গণমাধ্যমেরও অনেক ধরনের অবজারভেশন রয়েছে, ইনভেস্টিগেটিভ রিপোর্ট রয়েছে। মোদির শাসনামলে ফুলে ফেপে ওঠা ব্যবসায়িক গ্রুপ হচ্ছে আদানি। তার সাথে Bangladesh বিদ্যুৎ উৎপাদনের জন্য যে চুক্তিটি করেছে, এটি বিশ্ব ইতিহাসে একটি প্রশ্নবোধক চুক্তি।
এবং এই চুক্তিটি করা হয়েছে এই কারণে, আমরা যতটুকু জানি সেটি হলো মোদির কথাতেই আদানির সঙ্গে এই চুক্তিতে গিয়েছিল শেখ হাসিনা।
জি, দেখুন, শেখ হাসিনা সরকারের একটি বড় বৈশিষ্ট্য ছিল, উনি তার পিতার হত্যার দায়মুক্তির বিরুদ্ধে আন্দোলন করেছেন, আমরাও করেছি, ইনডেমনিটি অধ্যাদেশ। ওই ভদ্রমহিলা বিদ্যুৎ উৎপাদনে ইনডেমনিটি আরোপ করেছেন, দায়মুক্তি দিয়েছেন। সেই ভদ্রমহিলা, কোনো প্রশ্ন করা যাবে না, পার্লামেন্টে এ বিষয়ে কোনো প্রশ্ন তোলা যাবে না, এবং আপনাকে উনি যা বলছেন বা তার বিদ্যুৎ মন্ত্রী নসরুল বলছেন সেটি মেনে নিতে হবে।
কোনো প্রশ্ন করা যাবে না।
এটি আমরা তখনই টের পেয়েছিলাম যে এর ভেতরে এমন সব ষড়যন্ত্র হচ্ছে, এমন সব কারচুপি হচ্ছে, দুর্নীতি হচ্ছে, যাতে Bangladesh জানতে না পারে। আদানির সাথে Bangladesh এর চুক্তি, এর যে ক্লজ রয়েছে যে আপনাকে $12 বিলিয়ন দিতে হবে আজকে যদি আপনি চুক্তিটি বাতিল করেন, কেননা 25 বছরের উৎপাদনের একটা অংশ আপনাকে দিতে হবে। আপনি বসিয়ে বসিয়ে রাখলেও তাকে পয়সা দিবেন, এবং যেই রেটে আপনি বিদ্যুৎ কিনেছেন, যেই রেটে কয়লা কেনা হয়, সবগুলোই কিন্তু প্রশ্নবোধক যে আপনি কি করে সুস্থ মাথায় নিজস্ব স্বার্থ যদি না থাকে তাহলে এই চুক্তিতে গেলেন। আর একটি রাষ্ট্র আর একটি প্রাইভেট কোম্পানির চুক্তির মধ্যে আপনাকে কিন্তু ভারসাম্যটি বুঝতে হবে। এটি কিন্তু ভয়ঙ্কর অপরাধ। আজকে যদি ভারত সরকার Bangladesh এর কোনো কোম্পানির সাথে চুক্তি করে, রিমেম্বার ভারত সরকার, তাহলে এটি কিন্তু আমি বিশেষভাবে পর্যবেক্ষণ করব যে যেহেতু সরকার টু সরকার না, সরকার টু প্রাইভেট সেক্টর, রাইট? কাজে ওই চুক্তিতে এমন সব ক্লজ আছে, এই চুক্তি থেকে Bangladesh যদি আগামীকাল সকালে কোনোভাবে বেরিয়ে যেতে পারত, Bangladesh এর জাতীয় স্বার্থের জন্য দারুণ ঘটনা ঘটত। আচ্ছা, তারপরের ঘটনাটি দেখেন, আদানি একটা প্রেশার গ্রুপ হিসাবে তার পাওনা টাকা পাওয়ার জন্য Bangladesh কে হুমকি ধামকি দিচ্ছে, তার উৎপাদন খরচ 60% কমিয়ে এনেছে। এবং আমাদের উপদেষ্টা যেমনটি বলেছেন, আমরা কোনো প্রাইভেট কোম্পানির কাছে জিম্মি হব না। এই প্রত্যেকটি প্রাইভেট কোম্পানি, শুধু আদানি না কিন্তু দেশেরগুলো, এবং তাদেরকে আপনি জানেন দেশীয় কোম্পানি আপনি পে করেন ডলারে, তাহলে অদ্ভুত ব্যাপার।
এটা অদ্ভুত ব্যাপার, অদ্ভুত ব্যাপার।
এবং এর সাথে অনেক কোম্পানির মালিকানা তৌফিক এলাহি, নসরুল হামিদ, শেখ হাসিনা, শেখ রেহানা, তাদের ছেলে, শেখ পরিবার, এদের কোম্পানি এগুলো। তার মানে তারা ব্যাংক থেকে টাকা লোপাট করেছেন, তারা বিদ্যুৎ উৎপাদন থেকে টাকা লোপাট করেছেন। এখন আদানি একটু ফাপড়ে আছে এই অর্থে যে শেখ হাসিনা তো নেই, অতএব এই সরকারকে সে একটা পেশাদারি আচরণ দেখানোর চেষ্টা করছে, যদিও তার কন্ট্রাক্টটা কিন্তু অপেশাদারি। এখন আমরা মনে করি যে ধীরে ধীরে Bangladesh এর বিকল্প বিদ্যুৎ উৎপাদনের জায়গা বের করতে হবে, দেশীয় আরও নতুন উদ্যোক্তা যাদের প্রফেশনাল দক্ষতা আছে জায়গা করে দিতে হবে, কন্ডিশনগুলো দেশের সাথে, আদানির সাথে, সবার সাথে নতুন করে পর্যালোচনা করতে হবে এবং এই জিম্মি দশা থেকে সরকারকে বেরিয়ে আসতে হবে। আমি প্রায়ই বলে থাকি যে গত 3 মাসে আমাদের যত দুঃখ কষ্ট দুর্ভোগ সব কিছুর জন্য শেখ হাসিনা দায়ী, এই আদানির এই ঘটনার জন্য শেখ হাসিনা দায়ী। দেখুন সরকারটি কিন্তু একটি লাইনও যোগ করেনি। এরকম চুক্তি করার কারণেই এদেরকে অন্তত আপনি দীর্ঘমেয়াদে Bangladesh এর আইন অনুযায়ী শাস্তি দিতে পারেন।